নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে পয়লা বৈশাখ, শুভ নববর্ষ সবাইকে। এই আমার বাবা বাজার করে নিয়ে এসছে। আজকে আমাদের বাড়ি ষষ্ঠী হবে, আজকে বাসন্তী পুজোর ষষ্ঠী আজকে, সেই জন্য বাজার টাজার করে নিয়ে আসলাম। বাবার নতুন গেঞ্জি, নতুন প্যান্ট পরেছে, নতুন প্যান্ট ফেটেও গেছে এই মুহূর্তে। এই বাজারগুলো দেখছে এখন। আবুড়ো, এই বিস্কুট না তোমার মাম। আজকে বাড়িতেই আছি, একটু মাঠের দিকে যেতে হবে, কাজও আছে। পেঁপে ক্ষেতের নালাগুলো একটু কাটতে হবে জল দেওয়ার জন্য, মাটি ভেঙে পড়েছে নালার ভেতরে সব। বাবা কি ওটা? বাজার চেক হচ্ছে এখন।
এগুলো।
কোটো খাচ্ছে, কোটো। তুমি খাবে? একটা দাও রে। মাঠে চলে এসেছি, পেঁপে ক্ষেতের পিলেগুলো টানতে হবে, নালাগুলো টানতে হবে। মূলত মাটি ভেঙে নালার ভেতরে চলে এসছে, বর্ষা হয়েছিল মধ্যে, সেই জন্য। এখন সেই নালাগুলো টানবো। আজকে পয়লা বৈশাখ, সবাইকে শুভ নববর্ষ। চলুন আজকে সারাদিন বাড়িতেই আছি, কি কি করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। অয়নও এসছে আমার সাথে। অয়ন পারবে না কোদাল টানতে, আমি টানবো। ওর সাথে নিয়ে আসলাম, ডেকে মাঠের দিকে চল ঘুরে আসি তাই। চলুন আজকের দিনে সারাদিন কি কি কাজ করব সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। চলুন তাহলে কাজ করা যাক এখন, কথা না বলে কাজ করা যাক। বাবা একটু চাতারার দিকে কারোর সাথে দেখা করতে গিয়েছে, কাজ করি। আজকে রোদও অনেক কড়া রোদ আজকে, সকালবেলা থেকে গা জ্বালা করছে। চলুন কাজ করতে থাকি। এ দেখুন, এই যে পেঁপের এই যে নালাগুলো, এটাতে জল আসে, বর্ষা হয়েছিল বলে এই মাটি জমে গিয়েছে সব আবার। এ দেখুন পেঁপে গাছ ভালোই টেনে উঠেছে এবার। মধ্যে একদিন স্প্রে দিয়েছি, জল দিয়েছি, এই নালাগুলো টেনে দিয়ে আবার একটু জল দেবো, সার দেবো, দিলে খুব দ্রুত বাড়বে গাছগুলো। এইবার এই পুরোটা জমি টানবো, যতটা সম্ভব টেনে দেবো। অয়ন তুই টানতে পারিস?
না।
হ্যাঁ,
না।
চলুন কাজ করি, কাজের ফাঁকে ফাঁকে আপনাদের দেখাবো কেমন হলো।
চল শুরু করি। এ দেখুন, এই তিনটে হয়ে গেল, এখনও আছে এদিকে বাকি। আজকে রোদ্দুরের প্রচণ্ড তেজ, যতটা সম্ভব টানবো। তো অয়নও চেষ্টা করছে। অয়ন, পেঁপে গাছ দেখবি, কিছু পেঁপে গাছ আছে ছোট, ওর ভেতরে ঢাকা দিস না যেন। অয়নও টানছে। অয়ন ঘামেছি দেখি, মুখ দেখি, এখনো ঘাম হয়নি তো। টান টান, আর কিছুটা করি, একটু বসবো তারপরে। অয়নও চেষ্টা করছে, করুক। তিনটে হয়ে গেছে, এই যে এখনো বাকি আছে সাইডে, আর তিনটে আছে নালা টানতে, এক টানা করে দিয়েছি। প্রচণ্ড গরম লাগছে, তাই একটু বসলাম। অয়নেরও গাঁদে ঘাম বেরিয়ে গেছে, ঘাম বেরিয়ে গেছে অয়নের। আর তিনখানা আছে, বাকি সব হয়ে গেছে বেশিরভাগই। প্রচণ্ড গরম লাগছে, পয়লা বৈশাখ আজকে, প্রচণ্ড গরম। রোদের এখনও সেই জোর হয়নি, কিন্তু প্রচণ্ড গরম। আর তিনখানা আছে মাত্র, ওই যে দেখতে পাচ্ছেন কিনা জানি না, তিনটে আছে। সেজন্য একটু বসলাম, কিছুক্ষণ বসে রেস্ট করি। প্রচণ্ড গরম লাগছে। আর তিনটে টানলে হয়ে যাবে আপাতত, কাজ শেষ। চলুন শেষে গিয়ে দেখাবো আপনাদের কেমন হলো। এই যে সব টানা হয়ে গেল, লম্বার সব টানা হয়ে গেছে। দেখুন, এই লম্বা সব টানা হয়ে গেছে, শুধু মেন যে নালাটা এটাই বাকি আছে, বাকি সব হয়ে গেছে। এই দেখুন, বাকি সব হয়ে গেছে, অসুবিধা নেই। অয়ন ও মাথা দিয়ে টানছে, আমি এ মাথা দিয়ে টানবো, কাজ শেষ, কাজ শেষ। এই দেখুন, এই যে সব নালা ফালা সব টানা কমপ্লিট, এইসব হয়ে গেল। চলো এখন বাড়ি দিচ্ছে, কাজ হয়ে গেছে, কাজ শেষ হয়ে গেল। এবার বাড়ির দিকে যাব, একটু খাওয়া দাওয়ার ব্যাপার আছে, দুটো খেয়ে নেই। আর এই যে অয়ন, অয়নের যেটুকু বেরিয়েছে করলো আমার সাথে।
হয়ে গেল। প্রচণ্ড রোদ আজকে, রোদ কম আছে কিন্তু আজকে খুব কড়া গরম। হ্যাঁ, চলুন বাড়ির দিকে যাই, গিয়ে দুটো খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া আমার খুব ফেভারিট খাওয়া, পান্তা ভাত, আলু ভাজা, একটু ভাজা লঙ্কা, খুব ভালো লাগে আমার। দিদির বাড়ি থেকে ফোন এসেছিলো, নেমন্তন্ন করলো, আবার সেখানে যেতে হবে। শেষদির বাড়িতে গোবরডাঙ্গায়, সেখানে যাব আবার। পান্তা ভাত খুব ভালো লাগে আমার। আমি বাড়িতে থাকলে পান্তা ভাত মারে বলি রাখতে আমার জন্য। এই যে আমরা এখন সেচ দিতে বাড়ি যাচ্ছি, আমি আর বাবা। এটা হচ্ছে একটা বাইপাস রোড। এটা আমরা গিয়ে উঠবো ব্রিজের মুখে গিয়ে উঠবো আমরা। রাস্তায় প্রচণ্ড রোদের কারণে এই ভেতর দিয়ে যাচ্ছে। রাস্তাটা কত ভালো, পরিষ্কার রাস্তা। আগে খারাপ ছিল, এখন ভালো হয়ে গেছে। চলুন যাই সে দিতে পারি, ওখানে গিয়ে আবার দেখা হবে আপনাদের। দিদির বাড়ি চলে আসছি, একটু যমুনার দিকে আসলাম। এই দেখুন সেই বাঁশবাগান, আগে একটা ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম, বিরাট বাঁশবাগান, দিদিদের পোলট্রি ঘর। ভাবলাম একটু যমুনার ধারে যাই। এই পুকুরটা জামাইবাবুরা কেটে রেখেছে, এই পুকুরটা, এই ডোবাখানাটা। এটা ছেঁচার একটা কথাবার্তা হচ্ছে, দেখি আমার সময় সুযোগ হলে আমার ওই মেশিন নাইলে মোটর আনবো, এনে এটা সেচবো। এটা ওই বিল মাছ যা হয়, চ্যাং, শোল, কই, এইসব শিঙি মাছটা যা হয় হবে। ও দূরে দেখছি একটা সাঁকো বানিয়েছে আবার, এই যে দেখছি একটা সাঁকো বানিয়েছে। তাহলে একটু যমুনার ধারে যাই, তাই আসলাম। দুপুরে খেয়ে বেরিয়ে যাবো চারটের দিকে এখান থেকে। চলুন বাড়ির দিকে যাই, প্রচণ্ড গরমও লাগছে আজকে। খাওয়া দাওয়া করবো, করে বেরিয়ে যাবো। বিরাট বাঁশবাগান এটা। এই বাঁশবাগান অনেক দিন দিয়ে দেখছি আমি, দিদির বিয়ে হওয়ার পর থেকে দেখছি এই বাঁশবাগান। কত বড় বাঁশবাগান, ওই কোনা পর্যন্ত বাঁশবাগান। এই সাইডেও আছে, এই সাইডেও আছে।
আমি আর বাবা এসছি, আর কেউ আসেনি বাড়িতে, সবাই ষষ্ঠী পালন করছে সেই জন্য। দেখুন পোলট্রি, পোলট্রির চাষ দিদিদের। চলুন ঘরের দিকে যাই, গরমে থাকতে পারছি না। দিদির বাড়ি দিদির বাড়ির থেকে বাড়ি ফিরছি, তো ভাবলাম গোবরডাঙ্গার মেলাটা আপনাদের, এই যে গোবরডাঙ্গার ব্রিজের ওপর থেকে এই যে দেখা যাচ্ছে মেলাটা, প্রচুর দোকানের ভেতরে মেলা বসে গেছে। পয়লা বৈশাখ থেকেই হবে মেলা। এই দেখুন মেলাটা খুব ভালো লাগছে, দেখি সময় পেলে আসবো একদিন। চলুন বাড়ির দিকে যাই এখন, আবার দেখা হচ্ছে বাড়ি। ও যাবে আবুড়ো, এ ভোগাইতে যাবে? যাবে যাবে, আসো, ওঠো ওঠো ওঠো। এই যে এখন আমরা বাইকে করে একটু ঘুরতে যাব। এই যে ড্রাইভার বসে আছে সামনে। বাবা তাকা, ওইদিকে তাকাছো না, এ তাকা দিক তাকা, হাসি পাচ্ছে। চলো ঘুরে আসি, চলো। আমার বাবার একটু ঘুরিয়ে নিয়ে আসি, আজকে পয়লা বৈশাখ। আর বাবার মোটর সাইকেল চড়ে পড়তে হয়নি, ওই জন্য কান্নাকাটি করছে, তা একটু নিয়ে আসলাম মাঠের দিকে ঘুরতে। তাই তো বাবা? বুড়ো বুড়ো। আর সারাদিনে অনেক কিছু হলো, মাঠে কাজ হলো, দিদির বাড়ি গেলাম, সেখান থেকে ফিরে আসলাম বাড়িতে। এ দেখো দেখো, একটু যেতে হবে এক জায়গায় ঘুরতে। এ দেখি বুড়ো, ঠিক থাকো, একটু ঘুরতে যাবো আমরা সন্ধ্যের পরে এক জায়গায়। হুম হুম, এই যে মুড অফ এখন, এখনো বাইক চড়ে পড়তে হয়নি, তাই মন খারাপ, ওই জন্য চুপচাপ আছে। চলুন ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ নববর্ষ।